ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ এর তেরো নম্বর পর্বে আজকে আমরা দেখব অনুশীলনী পাঁচ দশমিক দুইয়ের বিরানব্বই থেকে চুরানব্বই পৃষ্ঠার এক থেকে বারো নং সমস্যার সমাধান। এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। দেখো, অনুশীলনী পাঁচ দশমিক দুইয়ের এক নম্বর থেকে শুরু করে বারো পর্যন্ত এগুলো সবই হচ্ছে কি বহু নির্বাচনী প্রশ্ন বা নৈর্ব্যক্তিক প্রশ্ন। তো এই বারোটা প্রশ্নের হচ্ছে ডিটেলসের সমাধানগুলো এখন তোমাদের সামনে উপস্থাপন করব। আর আগামী ক্লাসে হচ্ছে আমরা তেরো নম্বর থেকে আলোচনা করা শুরু করব, ঠিক আছে? দেখো, আমাদের এক নম্বর সৃজনশীল প্রশ্ন যেটা, সরি এক নম্বর নৈর্ব্যক্তিক যেটা আছে, A by X comma B by Y comma C by Z C by Z comma হচ্ছে পি বাই কিউ, এগুলোকে সাধারণ হর বিশিষ্ট করলে নিচের কোনটি সঠিক? চারটা অপশন আছে, এর মধ্যে সঠিক উত্তর হচ্ছে কোনটা আমাদের ক নাম্বারটা, ঠিক আছে? কীভাবে দেখো, কারণ এক্স ওয়াই জেড কিউ এগুলোর হর তো এক্স ওয়াই জেড কিউ হবে, ঠিক আছে? আর প্রথমটার মধ্যে এক্স এক্স কাটা গেলে কী বাকি থাকে? ওয়াই জেড কিউ বাকি থাকে, আর এ থাকে বাকি, তার মানে কত? A Y Z Q comma. তারপরেরটা হচ্ছে ওয়াই কাটা গেলে কি থাকবে? এক্স জেড কিউ, উপরে বাকি থাকে বি, তার মানে বি এক্স জেড কিউ। তারপর এটা জেড কাটা গেলে থাকবে এক্স জেড কিউ, উপরে থাকে সি, তার মানে C X Y Q, X Y Q থাকে। আর লাস্টেরটার মধ্যে কিউ কাটা গেলে থাকে এক্স ওয়াই জেড, তাহলে উপরে আছে P, P X Y Z. তাহলে সঠিক উত্তর কোনটা হবে? একের ক নাম্বার। দুই number, X square Y square by A B O C cube D square by X power five Y cube এর গুণফল কত হবে? সঠিক উত্তর হবে খ নাম্বারটা। খ নাম্বারটা কীভাবে হলে দেখো, উপরে কি আছে? এই সি কিউব আর ডি স্কোয়ার, নিচে A B, R x square Y square কাটাকাটি গেলে নিচে কী থাকবে? এক্স পাওয়ার ফাইভকে এক্স স্কোয়ার দ্বারা কাটাতে হবে এক্স কিউব, ওয়াই কিউবকে ওয়াই স্কোয়ার দ্বারা কাটাতে হবে একটা ওয়াই, তার মানে A B X cube Y, নিচে উপরে সি কিউব ডি স্কোয়ার, ঠিক আছে? খ নাম্বারটা কারেক্ট অ্যান্সার। তিন নাম্বারটা দেখো, X square minus two X plus one divide by A square minus two A plus ওয়ানকে X minus one divide by A minus one দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? দেখো এখানে করে দেওয়া আছে, এখানে ভাগ করা হয়েছে, ভাগ করা মানে কি? ভাগ করা মানে হচ্ছে উল্টে দেওয়া, ঠিক আছে? আর X square minus two X plus ওয়ানকে কী লেখা যায়? X minus one whole square, R A square minus two A plus ওয়ানকে লেখা যায় A minus one whole square. ভাগটাকে গিয়ে গুণ করলে উল্টে যাবে, উপরে চলে গেলো এ মাইনাস ওয়ান, নিচে গেলো X plus X minus one. A minus one এখানে কাটাকাটি করলে কী থাকবে? একটা এ মাইনাস ওয়ান থাকবে, এক্স মাইনাস ওয়ান দ্বারা কাটলে থাকবে একটা এক্স মাইনাস ওয়ান, তার মানে কী পাচ্ছি? উপরে এক্স মাইনাস ওয়ান, নিচে এ মাইনাস ওয়ান। তাহলে সঠিক উত্তর হচ্ছে কোনটা এখানে? তিনের খ নাম্বার, ঠিক আছে? চার number, A minus B by A minus A plus B by B এর সরল মান নিচের কোনটি? সরল করে দেখি, লসাগু হচ্ছে এ বি, তাহলে এ ইন্টু কী থাকে? এ মাইনাস বি, ঠিক আছে? মাইনাস হচ্ছে A into A plus B, তাহলে sorry B into A minus B minus A into B plus A plus B, তাহলে গুণ করি A B minus B square into minus sorry minus A B minus A square minus A B, তাহলে এই A B R minus A B কাটা যায়, থাকে কত? Minus A square minus B square divide by হচ্ছে এ বি। এক্স্যাক্টলি এই অ্যান্সারটাই আছে গ নম্বরে, তাহলে চারের উত্তর হবে কোনটা? গ।
পাঁচ, P plus X divide by P minus X ভাগ P plus X whole square divide by P square minus X square এর মান কোনটি? তো সমান দিয়ে লিখলাম P plus X by P minus X ভাগ উপরে হচ্ছে P plus X whole square, নিচে পি স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ারের মান কত? P plus X into P minus X সমান P plus X divide by P minus X ভাগ উপরে আছে কত? এই P plus X P plus X কাটা গেলে উপরে আরেকটা পি প্লাস এক্স থাকবে, তাহলে পি প্লাস এক্স নিচে আছে পি মাইনাস এক্স সমান P plus X by P minus X ভাগটাকে গুণ করলে উল্টে যাবে, উপরে চলে গেলো পি মাইনাস এক্স নিচে পি প্লাস এক্স, এটা এটা কাটা আবার এটা এটা কাটা থাকবে হচ্ছে ওয়ান। তাহলে পাঁচের সঠিক উত্তর কত হবে? ক নাম্বারটা ওয়ান। ছয়, X plus Y divide by X minus Y O X minus Y divided by X plus ওয়াইকে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করলে নিচে কোনটি সঠিক হবে? তো আমরা করে দেখি, এখানে হর হচ্ছে এক্স মাইনাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই, তাদের লসাগু কত হবে? X plus Y into X minus Y. প্রথম ভগ্নাংশে ছিল X plus Y by X minus Y, তাহলে এক্স মাইনাস ওয়াই মাইনাস কাটা এক্স প্লাস ওয়াই দ্বারা গুণ করতে হবে, কত পাচ্ছি আমরা উপরে X plus Y whole square, নিচে পাচ্ছি X square minus Y square, ঠিক আছে। দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে আছে X minus Y into divide by X plus Y, তাহলে এক্স মাইনাস ওয়াই দ্বারা গুণ করতে হবে, তাহলে উপরে পাচ্ছি X minus Y whole square, নিচে পাচ্ছি X square minus Y square. তাহলে সঠিক উত্তর হবে কোনটা? সঠিক উত্তর হবে এখানে ক নাম্বারটা, ঠিক আছে। সাত আট নয়ের জন্য উদ্দীপকের আলোকে কাজ করতে হবে। নিচের উদ্দীপকের আলোকে সাত থেকে নয় নং প্রশ্নের উত্তর দাও। এটা হচ্ছে আমাদের উদ্দীপক X square plus four X minus twenty one divide by X square plus five X minus fourteen একটি বীজগাণিতিক ভগ্নাংশ। সাত নাম্বার, লবের উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি? তাহলে আমরা X square plus four X minus twenty ওয়ানকে উৎপাদকে বিশ্লেষণ করি, কী লেখা যায়? ফোর এক্সকে X square plus seven X minus three X minus twenty one. প্রথম দুইটার মধ্যে এক্স কমন গেলে থাকবে এক্স প্লাস সেভেন, পরের দুইটার মধ্যে মাইনাস থ্রি কমন গেলে থাকবে এক্স প্লাস সেভেন। তাহলে এক্স প্লাস সেভেন কমন, বাকি থাকে কত? X minus three. তাহলে সাতের অ্যান্সার কত হবে? সাতের অ্যান্সার হবে ক নাম্বারটা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের লবের উৎপাদকে বিশ্লেষিত রূপ। আট নাম্বার, ভগ্নাংশটির লঘিষ্ঠ মান নিচের কোনটি? তাহলে উপরেরটার বদলে আমরা তখন যে কাজটা করেছি সেটা আবার করলাম, করে উপরে কত পাচ্ছি? এক্স প্লাস সেভেন আর হচ্ছে এক্স মাইনাস থ্রি। নিচেরটাকে মিডল টার্ম করবো, X square plus five X minus fourteen. তাহলে এখানে ফাইভ এক্সকে কী লেখা যায়? Seven X minus two X. তাহলে প্রথম দুইটার মধ্যে এক্স কমন গেলে থাকবে এক্স প্লাস সেভেন, পরের দুইটার মধ্যে মাইনাস টু কমন গেলে থাকবে এক্স প্লাস সেভেন। কমনটা আগে লিখলাম এক্স প্লাস সেভেন, বাকিটা পরে লিখি এক্স মাইনাস টু। তো এই দুটো কাটা থাকে হচ্ছে X minus three divide by X minus two. তার মানে সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বারটা, X minus three by X minus two. নয়, লঘিষ্ঠ মানের সাথে কত যোগ করলে one by two minus X হবে, ঠিক আছে। তাহলে লঘিষ্ঠ মান কোনটা ছিল আমাদের? এই যে এটা X minus three by X minus two, এর সাথে যদি আমরা one by one by two minus X থেকে যদি এটা বিয়োগ করি তাহলে বুঝতে পারবো কত যোগ করা দরকার ছিল, তাই না? তাহলে আমরা এখানে বিয়োগ করলাম one by two minus X plus minus যদি প্লাস লিখে কী লেখা যায়? টু মাইনাস এক্স, উপরে যা আছে তো এক্স মাইনাস থ্রি। তাহলে লসাগু টু মাইনাস এক্স থাকছে কত? One plus X minus three. একের থেকে তিন বিয়োগ করলে থাকে দুই, তার মানে X minus two divide by two minus X, minus common নিলে কী পাচ্ছি? Two minus X by two minus X, এই দুটো কাটা যায়, থাকে হচ্ছে মাইনাস ওয়ান, ঠিক আছে। তাহলে দেখো আমাদের অ্যান্সার কত হবে? নয়, নয়ের অ্যান্সার হবে ক নাম্বারটা, যে মাইনাস ওয়ান। তাহলে নয় নম্বরটা শেষ, আরও তিনটা বাকি আছে। দশ নম্বর, X square plus six X plus five divide by X square plus ten X plus twenty five এর সমতুল ভগ্নাংশ হবে কোনটা? তিনটা অপশন আছে, এক দুই তিন, কোনটা সঠিক? এখানে এক নাম্বারটা সঠিক, এক্স প্লাস ওয়ান বা এক্স প্লাস ফাইভ হবে। কী হবে এখানে করে দেওয়া আছে, মিডল টার্ম করেছি উপরেও নিচে, মিডল টার্ম করে নিচে হচ্ছে মিডল টার্ম, নিচে আমরা সূত্র নিয়েছি X A plus B whole স্কোয়ারের সূত্র। তারপরে হচ্ছে এখানে X plus five X five কাটতে পেরেছি, বাকি থাকে কত? এক্স প্লাস ওয়ান আর এক্স প্লাস ফাইভ। দুই নাম্বারটা সঠিক, দুই নাম্বারটা আমরা এখানে করে দেখিয়েছি। এই যে মাইনাস টু এক্সের বদলে কী লেখা যায়? Minus three X plus X, আর টু এক্সের বদলে লেখা যায় five X minus three X. Normal উৎপাদক বিশ্লেষণ করে আমরা পেয়েছি X plus one বা এক্স প্লাস ফাইভ, এটাও মিলেছে। কিন্তু তিন নাম্বারটা কিন্তু আমাদের মিলেনি। তিন নাম্বারটা করে হচ্ছে আমরা দেখলাম যে আমাদের অ্যান্সার আসছে এটা, ঠিক আছে, তো এটা সঠিক নয়। তাহলে এক আর দুই সঠিক, তার মানে সঠিক উত্তর হচ্ছে দশের ক নাম্বারটা। তারপরে দেখো এগারো number, X square plus two X minus three divide by X square plus X minus two O X square plus X minus sixteen divide by X square minus four এর ভাগফল নিচের কোনটি? তাই ভাগটাকে আমাদের গুণ করতে হবে, তার আগে হচ্ছে আমরা মিডল টার্ম করে নিই। টু এক্স মাইনাস থ্রিকে আমরা এখানে লিখতে পারি থ্রি এক্স মাইনাস এক্স, আর এক্স মাইনাস টুকে লিখতে পারি টু এক্স মাইনাস এক্স। নিচে হচ্ছে এখানে, তাহলে দেখো এখানে হচ্ছে আমরা উপরে কি পাচ্ছি, এক্স কমন গেলে X plus three minus one common গেলে এক্স প্লাস থ্রি, নিচে হচ্ছে এক্স কমন গেলে X plus two minus one common গেলে এক্স প্লাস টু ভাগ। পরেরটার কাজও করেছি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো এভাবে করে ডিটেলসে ক্যালকুলেশন করে আমরা কত পাচ্ছি? অ্যান্সার পেয়েছি ওয়ান। তার মানে এগারো নম্বরের উত্তর কত হবে? গ ওয়ান, ঠিক আছে। আরেকটা বাকি আছে বারো নম্বর, one by X minus two minus one by X plus two minus four by X square minus four এই সরল মান নিচের কোনটি? তো এখানে সুন্দর করে অঙ্কটা করে দেওয়া আছে, করে আমরা অ্যান্সার পেয়েছি কত? জিরো। তার মানে আটের বারো নম্বর অ্যান্সার কত হবে? ঘ জিরো, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসের পর থেকে আমরা পড়া শুরু করব। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণী গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের অনুশীলনী পাঁচ দশমিক দুইয়ের এক থেকে বারো নং সমস্যার সমাধান, এটা রয়েছিল তোমাদের বইয়ের বিরানব্বই থেকে চুরানব্বই পৃষ্ঠায়। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।